বন্ধুরা, শুভেচ্ছা রইল। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমি তোমাদের স্বাগতম জানাচ্ছি। চাকরির পরীক্ষার গণিত সমস্যার সমাধান নিয়ে তোমাদের সামনে আজকে আমি ভিডিও ক্লাসটি নিয়ে আসলাম। আজকের ভিডিও ক্লাসটি তোমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় ব্যক্তিগত কর্মকর্তা 1/6/2025 খ্রিস্টাব্দের 5টি গণিত সমস্যা। কয়টি এসেছিল? 1, 2, 3, 4, 5টি গণিত সমস্যা। এই 5টি গণিত সমস্যা নিয়ে তোমাদেরকে আজকে আমি এই ভিডিও ক্লাসটি করতেছি। তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখে যাও এবং যদি ভালো লাগে তোমাদেরকে অবশ্যই তোমরা চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবে, কারণ একটি ভিডিও তোমাদের জন্য আমি যদি তৈরি করতে চাই অবশ্যই অনেক খাটনি, কারণ আমি এক্ষুনি প্রমাণ দিয়ে দিব কি খাটনি হয়েছে। তোমরা দেখো, আমি যে অঙ্কটি ব্ল্যাক মানে হোয়াইট বোর্ডে লিখেছি যে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 7:2, 5 বছর পর তাদের বয়সের অনুপাত 8:3 হবে, তাদের বর্তমান বয়সের সমষ্টি কত? এই অঙ্কটি যদিও আমার সমাধান জানা আছে, তারপরেও এইটি কোন কোন চাকরির পরীক্ষা এসেছে এরকম 3টি চাকরির পরীক্ষার প্রশ্ন আমি খুঁজে দেখেছি, অনেক সার্চ করতে হয়েছে। তার মধ্যে যে পররাষ্ট্র মন্ত্রণালয় যা আসছে এটা আমি সমাধান করতেছি। এরপরে এসেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা, আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা, কারা তত্ত্বাবধায়ক এর প্রশাসনিক কর্মকর্তা এবং নির্বাচন কমিশন সচিবালয়ের প্রশাসনিক কর্মকর্তা এবং ব্যক্তিগত সহকারী। তাহলে অনেক ইম্পর্টেন্ট অঙ্ক, এটি অনেক চাকরি পরীক্ষায় আমাদের এসেছে। তো আমি তোমাদেরকে বারবার একটি কথা বলি যে বিগত দিনের প্রশ্ন সমাধান যদি তোমরা করো তাহলে অবশ্যই তোমাদের কিন্তু 100% অথবা 99% তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তো বিসিএস বাদে অন্য চাকরিগুলোতে তোমরা কিন্তু অনেক কমন পেয়ে যাবে। আর বিসিএস পরীক্ষাতে তোমাদের এই প্রিপারেশনটা অবশ্যই জরুরি বিষয় একটা। তাহলে তোমরা আমার সাথেই থাকার চেষ্টা করো। 5টি অঙ্ক আমি তোমাদেরকে আজকে সমাধান করে দেওয়ার চেষ্টা করতেছি। তাহলে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 7:2, 5 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 8:3। তাদের বর্তমান বয়সের সমষ্টি কত? আমাকে ধরে নিতে হবে। ধরি পিতার বয়স, পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স ইকুয়াল 7x, sorry বাংলায় লিখছি 7 ক বছর, এবং পুত্রের বর্তমান বয়স 2 ক বছর। বন্ধুরা বুঝতে পেরেছো? যেহেতু আমাকে বর্তমান বয়স কত সেটি কিন্তু দেওয়া নাই, এই জন্য আমাকে একটি চলক ধরে নিতে হয়েছে। এখন 5 বছর পর তাদের বয়স হবে, 5 বছর পর তাদের বয়স হবে 7 ক যোগ 5, তাদের না দিয়ে আমি এখানে পিতার দিতে পারি। 5 বছর পর পিতার বয়স হবে 7 ক যোগ 5 এবং 5 বছর পর পুত্রের বয়স হবে 2 ক যোগ 5। ঠিক আছে, তাহলে এরপরে শর্ত মতে লিখে দিতে পারি। শর্ত চেয়েছে আমাদেরকে, যেহেতু শর্ত মতে আমাদের দেওয়া আছে তাদের 5 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 8:3। তাহলে অনুপাত কি? অনুপাত কিন্তু একটি ভগ্নাংশ। অনুপাত কি আমরা কিসে প্রকাশ করতে পারি? ভগ্নাংশ প্রকাশ করতে পারি। অনুপাতের দুইটি রাশি, একটা হচ্ছে পূর্ব রাশি, আরেকটার নাম কি? উত্তর রাশি। একটার নাম হচ্ছে পূর্ব রাশি, পরবর্তী রাশিটার নাম হচ্ছে উত্তর রাশি। তাহলে উত্তর রাশিটা সাধারণত হর হয়, উত্তর রাশি সাধারণত কি হয়? হর হয়, এবং পূর্ব রাশি সাধারণত কি হবে? লব হবে। ঠিক আছে, তাহলে অবশ্যই তোমরা প্রমাণ পেয়ে যাবে। শর্ত মতে 7 ক যোগ 5 ডিভাইড বাই 2 ক যোগ 5 ইকুয়াল, এখন শর্ত মতে যেহেতু আমি লিখে দিছি, তাহলে আমি বললাম একটু আগেই যে এটা হবে তোমার উপরে হবে আমার তাহলে 8, নিচে কত হবে 3। ঠিক আছে, তাহলে এখন আমরা আড়াআড়ি কি করে দিব? গুণ করে দিব। আড়াআড়ি কি করে দিব? গুণ করে দিব। এই আমি আশা করি এর মধ্যে তোমাদের কোনো আর সমস্যা নাই, আমি মনে করি তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে তোমাদেরকে জানাতে হবে। তাহলে 3 7 21 ক যোগ 3 5 15 সমান 8 দুগুণা 16 ক যোগ, এটা কত ছিল? 5 না, 5 আষ্টে 40, বা 21 ক বিয়োগ 16 ক। সমানের এইদিকে যদি নিয়ে আসি আমরা, তাহলে কিন্তু যোগ থাকলে কি হয়ে যাবে? বিয়োগ হবে, বিয়োগ থাকলে যোগ হবে, ভাগ থাকলে গুণ হবে, গুণ থাকলে ভাগ হবে, অবশ্যই চিহ্ন পরিবর্তন হবে। এই জন্য এখানে আমার সামনে কি ছিল? যোগ ছিল। এটাকে মানে যদি আমি স্থান পরিবর্তন করে দিই, সমানের এইদিকে নিয়ে আসি, তাহলে অবশ্যই কি হয়ে গেল? বিয়োগ হয়ে গেল। তাহলে 40 কি হয়ে যাবে? তাহলে এটা বিয়োগ হয়ে যাবে, বা বিয়োগ করলে কত হবে? 16 5 21, 5 ক, 5 ক সমান এটা বিয়োগ করলে কত হবে? 25, বা ক সমান, আমি এটা গুণ আকারে আছে, কি আকারে আছে বন্ধুরা? গুণ আকারে আছে। আমি আবার বললাম যে স্থান পরিবর্তন করলে গুণ থাকলে কি হবে? তাহলে ভাগ হবে। ভগ্নাংশের আরেক নাম ভাগ, ভগ্নাংশের আরেক নাম কি? ভাগ। তাহলে এটা ভগ্নাংশ আকারে দিলাম, এটি এখন আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। 5 5 25। তাহলে ক এর মান কত পাইলাম? অতএব ক সমান 5। ক এর মান কত পাইলাম? 5 পাইলাম। তাহলে বন্ধুরা, এখন যদি আমি ক এর মান 5 পাই, তাহলে এখন পুত্রের বয়স কত হবে তোমরা কি বের করতে পারবে? তাহলে অতএব পুত্রের বয়স হবে, পুত্রের বর্তমান বয়স 5 গুণন 2 সমান 10 বছর এবং পিতার বর্তমান বয়স 7 গুণন 5 সমান 35। আনসার। এই অঙ্কটি কোন কোন চাকরি পরীক্ষা এসেছে তোমাদেরকে একটু শর্ট করে বলে দিই। এটি অবশ্যই আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা পদে 1/6/25-এ এসেছে এবং তাছাড়াও খাদ্য অধিদপ্তর, আমাদের যে অনেক স্বপ্ন একটা যে খাদ্য অধিদপ্তর আমি চাকরি করব, তাহলে এই খাদ্য অধিদপ্তরে কিন্তু এসেছিল অঙ্কটা এবং পুলিশের স্পেশাল ব্রাঞ্চে এসেছিল নিয়োগ পরীক্ষায়। তাহলে ইম্পর্টেন্ট অঙ্ক। তাহলে এই অঙ্কটি দুই ধাপে আমাদের কিন্তু চাকরি পরীক্ষায় আসে। এর ধারাটির সমষ্টি কেউ কেউ চায়, আবার কোনো চাকরি পরীক্ষায় আমাদের বলা আছে যে কত পদ 768, কততম পদ 768। তাহলে আমরা দুই ধরনের সমস্যার সমাধান করার চেষ্টা করব। ওকে, তোমরা আমার সাথে থাকার চেষ্টা করো। তাহলে এখানে প্রথম পদ এ ধরে নিব 12 এবং অন্তর, সাধারণ অন্তর। তাহলে দেখো বন্ধুরা, 12কে 12, 12 দুগুণে 24, 3 12 36, 4 12 48। তাহলে এটা কি গুণোত্তর, গুণোত্তর ধারা, কি ধারা? গুণোত্তর ধারা। তাহলে গুণোত্তর ধারা যদি আমাকে অন্তর বের করতে হবে তাহলে কি করতে হবে, কি দ্বারা প্রকাশ করবো বলো দেখি? অবশ্যই রেশিও আর দিয়ে প্রকাশ করব। তাহলে 24/12 is equal to, আমি কি ধরে নিব, আমাকে প্রথমে কি বের করতে হবে, এন তম পদ, এন তম পদ সমান A R n minus 1 is equal 768, বা এ এর মান হচ্ছে কত 12 ইন্টু আর এর মান কত পাইছি 2, n minus 1 is equal 768 বা 2n minus equal 768 divide by 12। তাহলে এটা কাটাকাটি যদি করে দাও তাহলে কত হবে, 5 12 60, সরি 6 12 72, 72 থেকে 76 লাগাও 4, 4 12 48, 64 বা 2n minus 1 is equal 64। তাহলে 64 হচ্ছে একটি এমন সংখ্যা যাকে আমরা পাওয়ার হিসেবে প্রকাশ করতে পারি। 64 এমন একটি সংখ্যা যাকে আমরা পাওয়ার হিসেবে প্রকাশ করতে পারি। তাহলে পাওয়ার যদি তুমি কোন সংখ্যা বের করতে চাও তাহলে অবশ্যই কি করতে হবে, সেই সংখ্যাটিকে লসাগুতে প্রকাশ করতে হবে। 2 to the power 6, 2 to the power 6, তাহলে বা 2n minus 1 equal 2 to the power 6। তাহলে যদি আমার বেসে বেসে মিলে যায়, বেস যদি মিলে যায় তাহলে বেস সব তুলে যায় এবং পাওয়ারটা বেসের জায়গায় দখল করে। এটা হচ্ছে কিসের সূত্র তোমরা জানো? এটা হচ্ছে সূচকের সূত্র। কিসের সূত্র? সূচকের সূত্র। চলো সমাধান করার চেষ্টা করি। N n minus 1 is equal 6 বা n is equal minus আছে, উল্টে গেলে বন্ধুরা কি হবে? প্লাস হবে। 6 plus 1 is equal 7। তাহলে তোমরা দেখে নাও যে এরকম যদি অঙ্ক থাকে আর তোমাকে যদি বলা হয় যে বলতো কততম পদ 768 হবে, তাহলে আমরা কততম পদ পেয়ে গেলাম? সাততম, অর্থাৎ সপ্তম পদ 768। এর এখন সমষ্টি আমাদেরকে বের করতে হবে। সমষ্টি এনতম পদের সমষ্টি হচ্ছে a into r n minus 1 r minus 1, এটাই হবে সমষ্টি। এটা কি হবে? সমষ্টি। 12 আর আর এর মান আমি কত পাইছি? 2। পার্থক্য রেশিও কত পাইছিলাম? 2। আর এন এর মান কত? 7। আমরা কততম পদ, পদটা শুধু বের করে নিয়েছিলাম, সপ্তম পদ minus 1 is equal 2 minus 1। তাহলে 2 আর 1 মাইনাস করলে কত হবে? 1 হবে, যার কোনো মূল্য থাকে না। তাহলে 12 into 2 to the power 7কে যদি গুণ করো তাহলে কত হবে? আমরা তখন 6 করছি, কত হয়েছিল? 2 to the power 6 64। তাহলে 64 128, 64 দুগুণ হয় 128, তাহলে 128 এই মাইনাস 1, তাহলে 12 ইন্টু মাইনাস 1 করলে 127, 1524, that's answer. Clear? পরবর্তী তৃতীয় নাম্বার অঙ্ক। তৃতীয় নাম্বার অঙ্কটি হচ্ছে যদি a is equal √3 plus √2 হয় তবে a cube plus 1 by a cube equal এর মান কত আমাকে বের করতে বলছে। এই অঙ্কটি কিন্তু এসেছে আমাদেরকে যেসব পরীক্ষা এসেছে, যা পররাষ্ট্র মন্ত্রণালয় ব্যক্তিগত যা আমরা করতেছি সমাধান, এরপরে এসেছে আইসিবি ক্যাপিটাল ম্যানেজমেন্ট সহকারী ব্যাংক পরীক্ষা এসেছে, এরপরে ডিএমএলসি এর জুনিয়র শিক্ষক 2023 সালে এসেছে, এরপরে জনপ্রশাসন মন্ত্রণালয়ে এসেছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে আমাকে 1 বাই এ এটাকেও রূপান্তর করে নিতে হবে। দেওয়া আছে A equal root three plus root two বা one by A equal one by root three plus root two বা one by A is equal উভয় দিকে root three minus root two বিয়োগ করে নেব, সরি ভাগ করে নেব। উভয় দিকে রুট থ্রি মাইনাস রুট টুকে কী করে দেব, ভাগ করে দেব। তাহলে রুট থ্রি মাইনাস রুট টু, তাহলে root three plus root two, root three minus root two। এগুলো আমরা একটা সূত্র এখানে লক্ষ্য করি, ফলো করি, A plus B into A minus B। তাহলে কিসের সূত্র? A square minus B square, A square minus B square সূত্র A plus B into A minus B। তা এখানে আমি root three minus root two, তাহলে ওয়ান বাই এ এর মান কত পাইলাম? রুট থ্রি মাইনাস, অতএব এ কিউব বা প্রদত্ত রাশি দেই, প্রদত্ত রাশি A cube plus one by A cube সমান এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B all cube minus three A sorry A B A plus B। তাহলে এটা অবশ্যই কাটা। তাহলে এ এর মান কত বেশি দেওয়া ছিল? রুট থ্রি প্লাস রুট টু এর মান দেওয়া আছে, এবং এর ওয়ান বাই এ এর মান কত পাইছি? রুট থ্রি, এই প্লাস এখানে দিয়ে দিলাম root three minus root two cube, cube দিয়ে দিলাম মাইনাস থ্রি। আবার সেম কাজ করব, root three plus root two plus root three minus root two, three কয়টা? একটা, দুইটা, তাহলে two root three all cube minus three into root three, আবার এখানেও অবশ্যই দুইটা, three into two root three। চেষ্টা করি two root three into two root three into two root three minus three into two root three। তাহলে সংখ্যা তোমার দুইগুলোকে আমি গুণ করে দিই, 1 2 3, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, রুট থ্রি। এর উপর এখন তিনটা রুট থ্রি, ঠিক আছে, মাইনাস সিক্স রুট থ্রি। তাহলে এটাকে এখন ভেঙে করার চেষ্টা করি, 8 ইন্টু দুইটা রুট আর একটা রুট, রুটের উপর যদি থ্রি, এটার যদি স্কোয়ার আমি দিই তাহলে কিন্তু কাটাকাটি করতে পারবো, এটা কিন্তু কাটাকাটি করা যাচ্ছে না, এই জন্য এটাকে রূপান্তর করে নিলাম। দুইটা রুট থ্রি একটা রুট থ্রি, মোট তিনটা রুট থ্রি। বন্ধুরা সমস্যা হচ্ছে কোনো? তারপরে minus six root three, square root কাটা হয়ে গেল, 8 রুট থ্রি minus 6 root 3, 8 into 3 root 3 minus 6 root 3। কারণ এই 3 কোথায় পাইছিলাম, স্কোয়ার রুটে কাটা গেলে শুধু 3 থাকলো। ঠিক আছে বন্ধুরা, এবার বুঝতে পারছো? তাহলে 3 আষ্টে কত হয় 24 root 3 minus 6 root 3। তাহলে সংখ্যা সংখ্যায় বিয়োগ করে দিব, 24 আর 6 বিয়োগ করলে 18 রুট 3। ওকে বন্ধুরা, তোমরা এই অঙ্কটির সমাধান পেয়ে গেছো। আমরা দেখতেছি লগের অঙ্ক চলে এসেছে, লগারিদমের x log x to the power 3 to 4 is equal 4 হয়, তবে এক্স এর মান কত হবে? এটা বন্ধুরা 4 লিখছি আমি, খুব দ্রুত লেখার চেষ্টা করছি তো। তাহলে x to the power 4 is equal 3 to 4 বা x to the power 4 equal, এটাকে কিভাবে করলে এদিকেও 4 আসতে পারে, তাহলে অবশ্যই আগের মতো করে দেই, লসাগু করে দেই। 3 কটা পাচ্ছি, একটা দুইটা তিনটা চারটা, 4 পেয়ে গেছি, কিন্তু এখানে শুধু স্কোয়ার পাচ্ছি। আমাদের টার্গেট থাকতে হবে এটা যেন মিলে যায় পাওয়ার। তাহলে আমরা root 2 into root 2 into root 2 into root 2, কয়টা রুট 2 হলো বন্ধুরা? চারটা। তাহলে আমি আগের অঙ্কে দেখাইলাম যে এরকমকে আমি একটা দিতে পারি না, এই দুইটা মিলে একটা, root 2 all square into root 2 all square সমান স্কোয়ার রুট কাটা, স্কোয়ার রুট কাটা, তাহলে 2 দুগুণা 4। ঠিক আছে বন্ধুরা, তাহলে আগেও কিন্তু 2 দুগুণা 4, root 2 to the power 4 into 3 to the power 4। তাহলে ব্যাস যেহেতু একই, তাহলে x to the power 4 equal 3 root 2 to the power 4। তাহলে এইদিকের পাওয়ার গেল, এইদিকের পাওয়ার গেল, ব্যাস থাকলো তাহলে x equal 3 root 2 answer. যে এরকম একটি বৃত্ত যার ব্যাস হচ্ছে 124 মিটার এবং এই বৃত্তের পাশ দিয়ে, বাইরে পাশ দিয়ে আবার 6 মিটার চওড়া একটি কি রয়েছে, রাস্তা রয়েছে। তাহলে এর ক্ষেত্র, রাস্তার ক্ষেত্রফল বের করতে বলছে। এই সূত্র দিয়ে করতে পারো, একবার রাস্তা সহ ক্ষেত্রফল, একবার রাস্তা বাদে ক্ষেত্রফল, রাস্তা সহ ক্ষেত্রফল, রাস্তা বাদে ক্ষেত্রফল। তাহলে রাস্তা সহ ক্ষেত্রফল, রাস্তা বাদে ক্ষেত্রফলটা আগে বের করি, রাস্তা বাদে ক্ষেত্রফল, রাস্তা বাদে ক্ষেত্রফল pi D by 2 all square. D মানে কি? ডি শব্দের অর্থ হচ্ছে ব্যাস। আর 2 কোথায় পাইলাম বন্ধুরা বলো তো? 2 কোথায় পাইছি আমি? 2 তোমরা অবশ্যই জানো যে ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক, ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক। এই জন্যই আমি ব্যাসটাকে 2 দ্বারা কি করে দিছি, একবারেই ভাগ করে দেওয়ার চেষ্টা করছি। পায়ের মান 3.1416 ইন্টু 124কে যদি অর্ধেক করি তাহলে কত হবে? 60 60 120, 62 দুগুণ 124, তাহলে হচ্ছে 62-র উপর স্কোয়ার। তাহলে 12,076.3104। দশমিকের পরে সংখ্যাগুলো ভেঙে বলতে হয়, কিন্তু আমি তোমাদের দ্রুত আমার মনে রাখার জন্য এই কাজটা করলাম। তাহলে রাস্তা বাদে ক্ষেত্রফল এবং রাস্তা সহ ক্ষেত্রফল, রাস্তা সহ ক্ষেত্রফল কত হবে? আমরা তো জানি রাস্তা হচ্ছে 6 মিটার, আর এদিক থেকে কি আছে 62 হচ্ছে তার ব্যাসার্ধ। তাহলে অতএব পাই আর স্কোয়ার সমান 3.1416 ইন্টু আর এর মান 68 এর উপর স্কোয়ার। এখানে বন্ধুরা এসেছে 14,576 দশমিক কত 7584, 7584। তাহলে অতএব রাস্তার ক্ষেত্রফল, অতএব রাস্তার ক্ষেত্রফল হবে 1457 6.7584 বিয়োগ এখানে হচ্ছে 120 76.3104 সমান 2450.448। তো বন্ধু, যদি ভালো লেগে থাকে তোমাদেরকে, একটুও যদি তোমাদেরকে আমি বোঝাতে পারি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং আমার এই পরিশ্রমের ফলটা তোমরা দিয়ে যাবে একটা লাইক এবং কমেন্ট করে। Thank you বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালোই থাকো, যতক্ষণ পর্যন্ত আমি আবার ভিডিও নিয়ে না আসতেছি। ধন্যবাদ।